চলুন খেলা হচ্ছে না আবার big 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 update নিয়ে, খুব খুব গুরুত্বপূর্ণ পূর্ণ সব আপডেট আছে, তো তোমাদের ফার্স্ট থেকেই বলে দিই, পুরো ভিডিওটা দেখতে হবে। আর আজকে নিশ্চয়ই তোমরা জানো ওড়িশা বনাম mohunbagan ম্যাচ ছিল বিকাল পাঁচটা থেকে, তো কী ফলাফল না হলো, কী হলো না হলো ম্যাচের মধ্যে সব কিছু তোমাদের জানিয়ে দেবো ভিডিওতে। তো চলো তোমাদের ফুল ভিডিওটা দেখতে হবে এবং যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো Khelar Khobor চ্যানেলটাকে। তো চলো বন্ধুরা ভিডিওর মধ্যে আসা যাক। তো আজকে কিন্তু mohunbagan বনাম হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে ওড়িশা এফসি। তো হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু কোনো পক্ষই গোল করতে পারলো না এবং জিরো জিরো গোলে ড্রটা হয়ে গেল খেলা। সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু mohunbagan প্রথম ধাপে পনেরো ফার্স্ট পনেরো বা পঁচিশ মিনিটের মধ্যে কিন্তু দুর্দান্ত দুর্দান্ত অনেক সুযোগ পায় এবং সেক্ষেত্রে আরমান্দো সাদিকুর ভুলে আজ mohunbagan কে খেসারত দিতে হলো। কারণ আরমান্দো সাদিকু যে দুটো সুযোগ পেয়েছিল প্রথম ধাপে, জাস্ট অসাধারণ সুযোগ, ওখান থেকে গোল করা ছাড়া কোনো কথা হয় না। সেক্ষেত্রে দুটো সুযোগ মিস করলো এবং mohunbagan কে দুটো গোল আর হাত থেকে সরিয়ে দিল এবং ম্যাচটাকে ড্র করালো। এবং লাস্ট মিনিটে জেসন কামিংস একটা দারুণ হেড করেছিল আর অমরিন্দর দারুণ সেভ করে দিয়েছে। আজকে কিন্তু পুরোপুরি খেলাটা দুটো টিমেরই ডিফেন্সিভ হয়েছে। আজকে আহমেদ জাহু কিন্তু খেলছে না, mohunbagan এর একদিক থেকে আনন্দর কারণ ছিল যেহেতু আহমেদ জাহু মিডফিল্ডে নেই, mohunbagan ডমিনেট করবে মিডফিল্ডটাকে। সেক্ষেত্রে কিন্তু মিডফিল্ডে mohunbagan সেরকমভাবে ডমিনেট করতে পারলো না, সেক্ষেত্রে ম্যাচটা ড্রই করতে হলো। তো প্রথমে প্রথমেই একদম দিমিত্রি পেট্রাটস একটা চান্স পায়, তো সেটা পুরোপুরি সারপ্রাইজ পেয়েছিল। যদি বুঝে শুনে দিমিত্রি পেট্রাটস ওই চান্সটা পেতো অবশ্যই গোলে কনভার্ট করতো। দিমিত্রি পেট্রাটসের মতো প্লেয়ার কিন্তু ওই বলটা গোলে মারতই। সেক্ষেত্রে চান্স কিন্তু ভুল করেছে প্রায় তিন থেকে চারটে mohunbagan টিম, তার মধ্যে কিন্তু দুটো চান্স ক্ষমা করা দিয়ে ক্ষমা করে দেওয়া যায় না একদম আরমান্দো সাদিকুর, যেটা পুরোপুরি সেরা গোল। ওখান থেকে যদি জেসন কামিংসকে যদি আজ ফার্স্ট থেকে খেলাতো, আমার তো মনে হচ্ছে জেসন কামিংস নিজের সেরা ফর্মটা এবার ফিরে এসছে। সেক্ষেত্রে জেসন কামিংস যদি ফার্স্ট থেকে খেলতো, আরমান্দো সাদিকু যে সমস্ত চান্সগুলো চান্সগুলো পেয়েছিল কিন্তু জেসন কামিংস কিন্তু সেগুলো গোলেই কনভার্ট করতো, সেগুলো গোলই হতো। সেক্ষেত্রে mohunbagan কমসে কম হলে এক গোলেও আজকে জেতার কথা, সেক্ষেত্রে ম্যাচ কিন্তু ড্র। এবং রয় কৃষ্ণা খুব দুর্দান্ত খেলেছে ওড়িশা এফসি। রয় কৃষ্ণা কিন্তু ভালো চান্স, ওড়িশা এফসিরও ভালো ভালো চান্স কিছু পেয়েছিল, তারাও গোল করতে ব্যর্থ হয়েছে। দুটো টিমই খুবই ডিফেন্সিভ খেলেছে আজকে, ডিফেন্সিভটা সলিড রেখেছে, তারপরে অ্যাটাকিংয়ে গেছে। সেক্ষেত্রে যেটা ফলাফল হওয়ার সেটাই হয়েছে, কিন্তু চান্স কিন্তু দুটো টিমই ভালো ভালো পেয়েছে, কিন্তু গোল করতে পারেনি। এবং ওড়িশা এফসি রয় কৃষ্ণা যেমন ভালো খেলেছে, তার সঙ্গে দিয়েগো মরিসি অসাধারণ খেলেছে। এবং আজকে mohunbagan এর যদি ডিফেন্সে বলি, হেক্টর ইউস্তে কিন্তু খুবই ভালো খেলেছে এবং দুর্দান্ত ডিফেন্সিং করেছে। এবং রয় কৃষ্ণাকে একটা চ্যালেঞ্জ করেছিল শুভাশিস, তো সেই চ্যালেঞ্জটা কিন্তু ফ্রিকিক হতে পারতো বা প্লান্টি হতে পারতো, সেক্ষেত্রে সেটা রেফারি অতটা এ করেনি, দেখেনি। সেক্ষেত্রে যাই হোক, যেটা রেফারি ভেবেছে সেটাই দিয়েছে। তো তার মধ্যে আজকে যেসব প্লেয়াররা ভালো খেলেছে, যেমন লিস্টন কোলাসোকে ফার্স্ট থেকে নামানো দরকার ছিল আমার যেটা মনে হয়। লিস্টন কোলাসো যদি ফার্স্ট থেকে খেলতো, লিস্টন কোলাসো কিন্তু দুর্দান্ত চান্স, শট, গোলমুখী শট দারুণ মারে। সেক্ষেত্রে দিমিত্রি পেট্রাটস কিন্তু আজকে ভালো ভালো বল পায়নি। দিমিত্রি পেট্রাটসকে যে ভালো ভালো বল সাপ্লাই দেয় জনি কাউকো, সেক্ষেত্রে জনি কাউকো আগামীকালের থেকে মানে আগামী ম্যাচের থেকে এই ম্যাচটা কিন্তু একটু খারাপ খেললো। সেক্ষেত্রে প্রতি ম্যাচ যে ভালো খেলবে কোনো ব্যাপার নয়, যে কোনো একটা ম্যাচ খারাপ খেলতে পারে। যাই হোক, দিমিত্রি পেট্রাটস কিন্তু সেরকম বল সাপ্লাইং হয় না, যদি সেরকম বল সাপ্লাইং হতো দিমিত্রি পেট্রাটস কিন্তু গোল করতোই। সেক্ষেত্রে যেটা হওয়ার সেটাই হলো। এবং mohunbagan টিমের যদি কেউ ভালো খেলে থাকে, অবশ্যই আজকে হেক্টর ইউস্তে mohunbagan ডিফেন্স খুব দুর্দান্ত খেলেছে এবং মনবীর সিং কিছু কিছু ভালো ভালো চান্স পেয়েছে, কিন্তু ভুল পাসের কারণে গোল কনভার্ট করতে পারেনি। তো যাই হোক, ভিডিওটা এইটুকু, এইভাবেই আজ খেলা শেষ হলো। আর নেক্সট খেলা আছে mohunbagan এর জামশেদপুরের সঙ্গে, সেই ম্যাচটা জিততে হবে। এবং মূল যেটা বিষয়, যেটা আমি প্রথম থেকে বলতে ভুলে গেছি, তো এখন বলছি, লিগ শিল্ডের দৌড়ে কিন্তু এটা লিগ শিল্ডের দৌড়ের ম্যাচ ছিল, জিতলে কিন্তু mohunbagan টেবিল টপ হতো। সেক্ষেত্রে টেবিল টপ থেকে পিছিয়ে পড়লো এবং তিন নম্বর পজিশানে রইল তিরিশ পয়েন্ট নিয়ে। সেক্ষেত্রে বত্রিশ পয়েন্ট নিয়ে একে রইল ওড়িশা এফসি এবং তিনের থেকে দুয়ে রইল মুম্বাই। সেক্ষেত্রে একটা পয়েন্টের জন্য দুটো একটা পয়েন্টের জন্য mohunbagan কিন্তু টপে যেতে পারলো না, এটা লিগ শিল্ডে দৌড়ে যাওয়ার মতো। এখনও চান্স আছে অবশ্যই, নেক্সট ম্যাচ জামশেদপুরে হোম ম্যাচ হবে, দুর্দান্ত পারফরমেন্স যদি দেয় অবশ্যই জয় জয় আসবে। তো বাই, ভিডিওটা এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব, পাশে দেখো, টাটা।